মোহাম্মদ। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওয়াসাল শরীফের পরে যেমন 6 মাস হয়েছে, আমার নবী আগে বলে দিয়েছেন, বেটি ফাতেমা, আমার ওয়াফাতের 6 মাসের পরে তোমারও ইন্তেকাল হয়ে যাবে। বেটি ফাতেমা, আমি যখন দুনিয়া থেকে পর্দা করব, তো আমার পর, আমার 6 মাসের পর সর্বপ্রথমে তুমি আগে ইন্তেকাল হবে, তুমি আমার কাছে দেখা করবে। জোরে বলুন। যেমন এবার 6 মাস হয়ে যাওয়া, 11 হিজরি পড়ে গিয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার বাবা আটা সানতে আছেন, আর তারপরে এবার দেখতে আছে হযরত আলী বাড়ি আসলে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বাড়িতে প্রবেশ করা, বাড়িতে এসে যাওয়া, এসে যাওয়ার পরে এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বলতে আছে, ওরে ফাতেমা, কি ব্যাপার ফাতেমা, আজকে তোমাকে আলাদা কেন লাগছে? তোমার মনটা উদাস উদাস কেন লাগছে ফাতেমা? তখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের কথা বলতে শুরু করলেন। আলী হুজুর গো, আজকে রাত্রে আমি একটি স্বপ্ন দেখেছি। বলে, কি স্বপ্ন বলো ফাতেমা? বলে, আমি এটা স্বপ্ন দেখেছি, আজ রাতে আমার আব্বা জানকে স্বপ্নে দেখেছি। আমার আব্বা জান স্বপ্নের মাধ্যমে আমার ঘরে আসলেন, আসার পরে কি যেন খোঁজাখুঁজি করছেন, এদিকে ওদিকে খোঁজ করছেন। আমি আমার আব্বা জানকে দেখলাম, লাখতে জিগার আমার কলিজার টুকরা, যে আব্বাকে আমি না দেখতে গেলে থাকতে পারি না, মনটা উদাস উদাস লাগে। আর ওই আব্বা আমার ঘরে কি যেন খোঁজ করছে। আমি বললাম, আব্বা গো, আপনি কি খোঁজ করছেন আব্বা? আপনার লাখতে জিগার কলিজার টুকরা বেটি ফাতেমা এখানে দাঁড়াচ্ছে। বলে, বেটি, আমি তোমাকে খোঁজ করছি রে বেটি, বলে, আব্বা গো, আমি তো এখানে। বলে, বেটি, তুমি অতি শীঘ্রই তুমি আমাদের সঙ্গে সাক্ষাৎ করবে। বেটি রে, তুমি অতি সত্বর আমার সঙ্গে সাক্ষাৎ করবে বেটি। হযরতে ফাতেমা বুঝে গেলে, ঘুম যখন ভেঙে যায়, সকালে হযরত আলীকে কথা আপনার বর্ণনা করে। হযরত আলীকে বলতে আছে, ও আলী, বলো, বলো, আজকে যে আমি যে এই যে আমি দুনিয়াতে আছি, আর আমি দুনিয়াতে বেশি দিন থাকবো না, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমি একটা কথা বলি আলী, আমি থাকাকালীন তুমি অন্য কোনো বিবাহ করোনি আলী, তবে আমার বিবাহের, আমার ইন্তেকালের পরে, আমার ওফাতের পরে, মৃত্যুর পরে আলী, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবে, তোমার হুকুম রয়েছে। তবে আলী, কিন্তু আমার এ ছেলে মেয়েদের একটু খেয়াল রাখিও, এরা যেন কোনো রকম করে কষ্ট না পায়। আমি আজকে রুটি করে দিই, এজন্যে সুন্দরভাবে আমার ছেলেগুলোকে, ইমাম হাসান হোসেনকে আমি নিজের হাত দ্বারা খাওয়াবো। এজন্যই আয় আলী, আমি আজকের মতো, আমি শেষবারের মতো খাওয়াবো আলী, আর হয়তো কোনো দিন আমি এরকম করে যেরকম করে খাওয়াবো, আমার বেটারা, আমার হাসান হোসেন কারো হাতে খেতে পাবে কি না। এবার বাবা আপনার রুটি হয়ে গেল, ইমাম হাসানকে খাওয়াচ্ছেন মুখে করে, একদিকে ইমাম হোসেনকে দিচ্ছে, আর হযরতে ফাতেমার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে আছে। ইমাম হাসান হোসেন বাবা দেখতে আছেন মা ফাতেমার চেহারার দিকে, প্রতিদিন দেখে আলাদা, আজকে মা ফাতেমার নয়নে কেন ঝরঝর করে অশ্রু বইতে আছে। একবার হাসান দেখি আর বাবা রুটি টুকরা খানা আপনার চিবাতে আছে, কিন্তু এটা জানে না যে খাবারটা খাওয়াচ্ছে, এই খাবারটা এটাই তো শেষবারের মতো খাবার খাচ্ছে। হযরতে ইমাম হাসান খাচ্ছেন, একবার ইমাম হোসেনকে দিচ্ছে, খাওয়া দাওয়ার কাজ হয়ে গেল। এবার ফাতেমা বলতে আছে, ওরে বেটা হাসান, ওরে বেটা হোসেন, আয় রে বেটা, আয় কাছে আয়। দুই বেটাকে কাছে নিয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে নিয়ে আদর করতে আছে, বেটা রে, তোমাদের চুলগুলো দেখি বেটা, এরো হাসান বল।